শীতকাল মানেই ঘোরা, খেলা, মেলা আর পিকনিক। আর এই মুহূর্তে আমি চলে এসেছি একটা সুন্দর মেলায়, কলকাতার সবচেয়ে বড় মেলায়, যেটা হলো হস্তশিল্প মেলা। আর এই হস্তশিল্প মেলায় আসলে তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের সব জায়গার সব রকমের জিনিস এই একই মেলাতে পেয়ে যাবে। তোমরা যারা জিনিসপত্র কিনতে ভালোবাসো তোমরা অবশ্যই এসে ঘুরে যাও হস্তশিল্প মেলাতে। তাহলে চলো ঘুরে দেখা যাক আজকের এই সুন্দর হস্তশিল্প মেলা।
এই
হস্তশিল্প মেলাটি আঠেরোই জানুয়ারি থেকে কিন্তু শুরু হয়েছে এবং চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। আর এটা হচ্ছে সেন্ট্রাল মলের কাছে city square ground, new town. Timing আছে দুপুর একটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত, কোনো এন্ট্রি ফি নেই। তোমাদের কিন্তু খুব সুন্দর লাগবে এই মেলাটা। এই মেলার ভেতরে তোমরা কিন্তু অ্যাক্সিস ব্যাংকের এটিএম পেয়ে যাবে। এছাড়া ডেবিট এবং ক্রেডিট কার্ড দিয়েও তোমরা কিন্তু জিনিসপত্র কিনতে পারো। এছাড়া টয়লেটও এই মেলার মধ্যে আছে, তাই সব রকম সুব্যবস্থা কিন্তু এই মেলাতে করে রাখা আছে। প্রত্যেক মেলাতে আর কিছু থাকুক না থাকুক ফুড কোর্ট কিন্তু থাকবে, কারণ বাঙালি না খেয়ে কোনো কিছু করতে পারে না। তাই যদি তোমাদের খিদে পায় তাহলে কিন্তু এই মেলাতে এসে এখানে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, স্ন্যাক্স সব কিছু পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি নবদ্বীপের লাল ক্ষীর দই বা নবদ্বীপের মিষ্টি খেতে চাও, এছাড়া অনেক ধরনের মিষ্টিও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তাই তোমরা এই ফুড কোর্টটাও মেলায় আসলে একবার ঘুরে দেখো। তোমাদেরকে আগেই বলেছিলাম এখানে কিন্তু প্রত্যেকটা জেলার হস্তশিল্পের জিনিসপত্র তোমরা পাবে এবং প্রত্যেকটা জেলার আলাদা আলাদা স্টল এখানে করা হয়েছে। তাহলে চলো তোমাদের আমি দেখিয়ে দেবো প্রত্যেকটা স্টলে কি কি পাওয়া যাচ্ছে। এইটা হলো জলপাইগুড়ির স্টল। এখানে জলপাইগুড়ি জেলার বিভিন্ন রকম হস্তশিল্পের কাজ তোমরা পাবে। জঙ্গলমহলের স্টলে
কবে তিন চার বছর ছেড়ে দিয়েছে, তার বউ ছেলে নিয়ে থাকে যে থামুন না, বউ ছেলে আছে, হুম, বউ ছেলে নিয়ে।
জঙ্গলমহলের মানুষদের হস্তশিল্পের বা হাতের কাজ এখানে তুলে ধরা হয়েছে, যেগুলো তোমরা চাইলে বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারো। এখন আমি পশ্চিম মেদিনীপুরের স্টলের সামনে দাঁড়িয়ে আছি, চলো একবার ঘুরে দেখা যাক। এখানে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম দুটোরই স্টলের জিনিসপত্র আছে।
শুভ বিবাহ লিখবেন।
পুরুলিয়া স্টলটা কিন্তু খুব ইন্টারেস্টিং, এই স্টলটাতে কিন্তু তোমরা অবশ্যই একবার ঘুরে যেও।
আমরা সবাই তো কারিগর।
এই হলো দক্ষিণ চব্বিশ পরগনার স্টলের নাম মাতলা। এখানে দক্ষিণ চব্বিশ পরগনার অনেক জামা কাপড় পাওয়া যাচ্ছে।
এই যে
কারু ভাষা স্টলের ভিতরে গিয়ে একটু তোমাদের দেখিয়ে দিই কি কি এখানে বিক্রি হচ্ছে।
লাগলো না।
এখানে প্রত্যেকটা জেলায় আলাদা আলাদা স্টল যেরকম আছে, সেরকম বাইরেও কিন্তু প্রচুর মানুষ স্টল দিয়েছে, যারা নিজেদের হস্তশিল্পের বিভিন্ন জেলার জিনিসপত্র নিয়ে বসেছে। সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের খুব ভালো লাগবে। এছাড়া মেলার বাইরেও, মানে এই হলো মেলার এন্ট্রান্স, এই হলো মেলার এন্ট্রান্স, দুদিক দিয়ে এন্ট্রান্স আছে। আর মেলার বাইরেও কিন্তু প্রচুর লোক যারা জায়গা পায়নি। আসলে এই মেলাটা করার জন্য আরো বড় জায়গা দরকার, যেটা আগে ইকো পার্কে হতো, এই জায়গাটা একটু ছোট। এই প্রচুর লোক কিন্তু বাইরের দিকেও বসেছে। এই দেখো, বাইরের দিকেও প্রচুর লোক জিনিসপত্র নিয়ে বসেছে। এছাড়া ওই দিকেও অপোজিট ফুটে দেখতে পাচ্ছ, ওই দিকটা অপোজিট ফুটে, ওইখানেও কিন্তু অনেক লোক বসেছে স্টল নিয়ে। তা মেলাটা প্রচুর বড়, তোমরা চাইলে এসে ঘুরে দেখতে পারো। এছাড়া এখানে পার্কিংয়েরও জায়গা আছে, দেখতে পাচ্ছ। এখানে তোমরা গাড়ি বা বাইক পার্কিং করেও মেলায় ঢুকতে পারবে। এই হস্তশিল্প মেলাটা তো তোমাদেরকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং যতটা সম্ভব ঘুরে দেখালাম। তবে মেলাটা এতটা বড় এবং প্রচুর জিনিসপত্র আছে, তাই আমি বলবো তোমরা কিন্তু একবার এই মেলাতে এসে ঘুরে যেও। এখনও সময় আছে, এখনও তোমরা নয় ফেব্রুয়ারি অবধি সময় পাবে, তাই তোমরা একবার অবশ্যই নিউ টাউনে এসে, নিউ টাউন যেখানে দুর্গাপুজোটা হয় সেন্ট্রালের কাছে, সেখানে এসে মেলায় ঘুরে যেও। তোমাদের অবশ্যই ভালো লাগবে আমি আশা করছি, কারণ এই মেলাতে এত জিনিসপত্র আছে যে তোমরা যদি হাতে তিন চার ঘন্টা না নিয়ে আসো তাহলে কিন্তু সব কিছু দেখে ফুরাতে পারবে না। আর আরেকটা কথা, তোমরা আসলে অবশ্যই হাতে অনেক টাকা পয়সাও নিয়ে এসো, কারণ এখানে যা দেখবে তাই কিনতে ইচ্ছা করবে। তাই ভালো ভালো জিনিস অবশ্যই বাড়ির জন্য কিনে নিয়ে যেও। আর এখানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সবই নেওয়া হচ্ছে, এটিএম এটিএমেরও ব্যবস্থা আছে। তাই তোমরা যদি ক্যাশ নাও নিয়ে আসতে পারো, তোমরা কিন্তু ইউপিআই বা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়েও কিনতে পারো। তাহলে আজকের মতো এইটুখানি। তোমাদের কেমন লাগলো মেলা ভ্রমণ আমাকে জানিও। তাহলে টাটা, বাই বাই। আর এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি কিন্তু তোমাদের জন্য এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় ঘোরার ভিডিও এই চ্যানেলে নিয়ে আসবো। তাহলে টাটা।